আপনি কি জানেন বর্তমান সময়ে সবচেয়ে দামি দশজন ফুটবলার কারা, কাদের সবচেয়ে মার্কেট ভ্যালু বেশি? আজকের ভিডিওতে আমরা সেটা সম্পর্কে জানব। এমন দশজন ফুটবলার সম্পর্কে জানব যাদের বর্তমান মার্কেট ভ্যালু সবচেয়ে বেশি এবং যাদেরকে কিনতে হলে সবচেয়ে বেশি টাকা গুনতে হবে যে কোনো ক্লাবকে। তো চলুন দশ নম্বর খেলোয়াড় থেকে শুরু করা যাক। এ তালিকা নাম্বার দশে আছেন ইংল্যান্ড এবং চেলসির মিডফিল্ডার পালমার, যার বর্তমান মার্কেট ভ্যালু একশো তিরিশ মিলিয়ন ইউরো। নাম্বার নয়ে আছেন ইংল্যান্ড এবং ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার ফোডেন। এই চব্বিশ বছরের এই মিডফিল্ডারের বর্তমান মার্কেট ভ্যালু একশো চল্লিশ মিলিয়ন ইউরো। এ তালিকায় নাম্বার আটে আছেন ওয়ার্ডস, বেলজিয়াম এবং লেভারকুজেনের স্ট্রাইকার, তার বর্তমান মার্কেট ভ্যালু একশো চল্লিশ মিলিয়ন ইউরো। এ তালিকার নাম্বার সাতে আছেন জার্মান এবং বায়ার্ন মিউনিকের মিডফিল্ডার মুসিয়ালা, যার বর্তমান মার্কেট ভ্যালু একশো চল্লিশ মিলিয়ন ইউরো। নাম্বার ছয়ে আছেন সাকা, যিনি ইংল্যান্ড এবং আর্সেনালের মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো। নাম্বার পাঁচে আছেন ফ্রান্সের এবং রিয়াল মাদ্রিদের স্ট্রাইকার কিলিয়ান এমবাপে, যার মার্কেট ভ্যালু একশো ষাট মিলিয়ন ইউরো। নাম্বার চারে আছেন ইংল্যান্ড এবং রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার বেলিংহাম, যার মার্কেট ভ্যালু একশো আশি মিলিয়ন ইউরো। নাম্বার তিনে আছেন স্পেন এবং বার্সেলোনার লামিন ইয়ামাল, যার মার্কেট ভ্যালু একশো আশি মিলিয়ন ইউরো। এ তালিকার নাম্বার দুইয়ে আছেন এর্লিং হল্যান্ড, নরওয়ে এবং ম্যানচেস্টার সিটির স্ট্রাইকার, যার বর্তমান মার্কেট ভ্যালু দুইশো মিলিয়ন ইউরো। নাম্বার একে আছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান স্ট্রাইকার Vinicius জুনিয়র, যার বর্তমান মার্কেট ভ্যালু দুইশো মিলিয়ন ইউরো। বর্তমানে সবচেয়ে দামি দশজন ফুটবলারের মধ্যে আপনি কাকে পছন্দ করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।